আজকে ফার্স্ট টাইম পুডিং বানালাম, আর সেটা যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে কি হবে বলো? তাই তো অল্প অল্প করে ভিডিও মেক করেছি তোমাদেরকে দেখানোর জন্য। আশা করছি আজকের পুরো ভিডিওটা ভালো লাগবে, সাথে থাকছে আরো অনেক কিছু। আমের আচার বানিয়েছি, সাথে সকালের নাস্তার কিছুটা রাত্রে তৈরি করে রেখেছি যাতে সকালে ঝামেলাটা কম হয়। চলো আজকের ভিডিও শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন।
সবসময় সকালে রুটি খাওয়া হয় না, কারণ হচ্ছে আমি বানাতে পারি না তেমন একটা, আবার বানাইও না, বেশি একটা চেষ্টাও করি না, সময়ের অভাবে আসলে চেষ্টা করা হয় না। এই জন্য আজকে রাতেই কিছু রুটি তৈরি করে রেখে দিচ্ছি, সকালে যাতে মানে তাড়াহুড়ো করে আসলে বানাতে না হয়, সকালে ওরা উঠলেই আমি ওকে নাস্তা দিতে পারি। আর এদিকে যে আজকে পুডিং বানাবো ভেবেছি, তো সেজন্য হচ্ছে আমি 1 লিটার দুধ নিয়েছি, আর 1 লিটার দুধকে জাল দিয়ে আমি হাফ লিটারের থেকেও কম করেছি, মানে এতটা ঘন করেছি। পুডিং এর মধ্যে যত ঘন করে দুধ দিবেন ততই হচ্ছে পুডিং এর টেস্টটা অনেক বেশি হবে। আমি এর আগে কখনো পুডিং তৈরি করিনি, আজকেই ফার্স্ট তৈরি করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি কিভাবে বানাচ্ছি। এইখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। তো আমি এই হাঁড়িটার মধ্যেই বানাবো, এটা হচ্ছে একটা সসপ্যান, আমার তেমন কোনো বাটিও নাই পুডিং তৈরি করার জন্য। তো আমি এটার মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি, 2 চা চামচের মতো পানি দিয়েছি, দিয়ে ভালো করে চিনির সঙ্গে পানিটা মিশিয়ে তারপরে এটা চুলায় বসিয়ে দিয়েছি। যতক্ষণ না ক্যারামেল তৈরি হয়েছে বা পারফেক্ট একটা কালার আসছে ততক্ষণ কিন্তু আমি চামচ দিয়ে নাড়াচাড়া করিনি। একেবারেই আমার ক্যারামেলটা তৈরি হওয়ার পরে হচ্ছে আমি তুলে নিয়েছি। আর এদিকে দেখো আচার বানানোর জন্য আম এনেছিলাম, কাটতে গিয়ে দেখি আম পেকে গেছে। তো এটা দিয়ে আসলে আমি একটু বার্মিস আচারের মতো বানাতে চাচ্ছিলাম, কিন্তু আমার বার্মিস আচার তো হলোই না, উল্টা ল্যাটকা ল্যাটকা মানে ল্যাটকা খিচুড়ির চেয়েও বাজে হয়ে গেছে। তাও বক্স ভরে রেখে দিয়েছি, যদি আমার মেয়েরা খায় খাবে, তা না হলে পরে অবশ্য আমাকে ফেলে দিতেই হবে। 5 কেজি আম এনেছিলাম, সময় মতো আচার দিতে পারিনি। আমগুলো এত সুন্দর ছিল, আমার পছন্দ হয়েছিল তাই নিয়ে চলে এসেছিলাম, কিন্তু সময় মতো আচার বানাতে না পেরে এখন আমগুলো সব পেকে গেল। এইদিকে দেখো পুডিং বানানোর কাজ আমি শুরু করে দিয়েছি। তো আমি হচ্ছে 1 লিটার দুধকে জাল দিয়ে ঘন করে নিয়েছি, হাফ লিটার থেকে একটু কম করেছি আর কি। তো এখানে আমি এই জন্য 3টা ডিম নিয়ে নিয়েছি, সাথে হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা যার যার মানে মন মতো দিলেই হবে, মানে যে যেমন মিষ্টি খেতে চায় আর কি। তো আমি এখানে হাফ কাপ দিয়েছি, ওইদিকে হাফ কাপ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করেছি। তো এর চেয়ে বেশি আসলে আমার আর মিষ্টির দরকার নাই। এখানে দিয়ে দিয়েছি অল্প একটু ভ্যানিলা এসেন্স। এরপরে ভালো করে ডিমের সঙ্গে হচ্ছে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে পুডিংয়ের ভিডিও আর আমি করিনি, বাকিটা হচ্ছে একদমই সহজ, তো সেটা না হয় আপনারা হচ্ছে ইউটিউব দেখে নিয়েন, আর যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আবারও একবার তৈরি করব, তখন আপনাদেরকে দেখিয়ে দিব। এরপরে হচ্ছে আজকে সকাল সকাল উঠেই আমি নাস্তা বানিয়ে নিচ্ছি আমার মেয়েদের জন্য। তো এখানে হচ্ছে আমি 4টা রুটি ভেজে নিচ্ছি আর 2টা ডিম পোস্ট করে দিব, এটাই হচ্ছে সকালের নাস্তা। তো এই 4টা রুটি আমরা 3 মা মেয়ে খেয়েছি, তাও খাইনি, তিনটা রুটিও ঠিকমতো খাওয়া হয়নি, মানে আমরা আসলে এত খাই। তো যাই হোক, আমি হচ্ছে এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি, তারপরে হচ্ছে ডিম ভেজে নিব, নিয়ে তারপরে সকালের নাস্তাটা করব।
করে হচ্ছে কালকে সারা রাতে আমি হচ্ছে পুডিংটা বাইরেই মানে রেখেছিলাম রুম টেম্পারেচারে আনার জন্য। বাট হচ্ছে আমি কালকে রাতে 1:30 2টার দিকে সম্ভবত ঘুমাইছি, তো ওইটা আসলে আর আমার ফ্রিজে রাখা হয়নি, কখন ঠান্ডা হয়েছে আমি জানিও না। হঠাৎ করেই হচ্ছে সকাল 7টার দিকে আমার ঘুম ভাঙে, তখন আমি দৌড়ে গিয়ে হচ্ছে পুডিংটা ফ্রিজে রাখি, ভেবেছিলাম নষ্ট হয়ে গেছে কিনা। তো পরে যে গিয়ে দেখি যে না, আল্লাহর রহমতে কিচ্ছু হয়নি। তারপরে আমি ফ্রিজে রাখি। আর হচ্ছে আজকে এই যে ওদেরকে নাস্তা করা, তারপরে হচ্ছে পুডিংটা বের করব। আর এই যে দেখো একটা মানে বাচ্চামো জিনিস, আসলে ছোটোবেলার কথা মনে পড়ে গেল এই জিনিসটা দেখে। আমরা ছোটোবেলায় কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি ফাটাতাম, আর এখনও পেলে আমি আসলে ছাড়ি না। তো এই যে এই জিনিসটা আমি আমার মেয়ে মানে এত ফাটাচ্ছিলাম, মানে আমার অনেক বেশি পছন্দ এটা। তো এই যে দেখো নাস্তা করা শেষ, এখন পুডিংটা বের করছি। মানে মাশাআল্লাহ পুডিংটা এত সুন্দর হয়েছে, মানে বের করার পরে আমি তো পুরাই অবাক যে আমি ফার্স্ট টাইম মানে বানিয়েছি, ফার্স্ট টাইমে এত সুন্দর বানিয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়েরাও অনেক বেশি পছন্দ করেছে। আর এটা দেখতে যে এতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। মানে আমি হচ্ছে পুডিং এতটা পছন্দ করি না, তারপরেও মানে আজকের পুডিংটা আমার কাছে এত ভালো লেগেছে কেন আমি জানি না। আর দেখো আমার মানে ওই পাতিলটার ভিতরে এখনো অনেকটা ক্যারামেল লেগে আছে। তো বাহির সাইডটা কিন্তু একটু জালি জালি হয়েছে, বাট ভিতরটা কেমন সেটা কেটেই তোমাদেরকে দেখাচ্ছি। ভিতরটা কিন্তু একদমই স্মুথ হয়েছে। আর এই যে দেখো মানে আমি সুন্দর করে কোনো কাজ আসলে মানে ই করতে পারি না, তো এটা ভালোভাবে আমি চাচ্ছিলাম যে কেটে বের করে তোমাদেরকে দেখাই, বাট এটা আসলে বের করতে মানে গিয়ে একদম ভেঙে টেঙে অবস্থা একাকার হয়ে গেছে। তারপরও সাজিয়ে গুছিয়ে দেখানোই হচ্ছে আমাদের মতো ব্লগারদের কাজ। তো যাই হোক, এই যে দেখো ভিতরটা কিন্তু অনেক সুন্দর স্মুথ হয়েছে। তো যাই হোক, খাওয়াতে তো পারবো না, তবে দেখে তোমরা জানাইও যে কেমন হয়েছে আমার পুডিংটা। আমার আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।